আমি আজকে কথা বলবো বাচ্চার মাঝরাতে হঠাৎ শুকনো কাশি হচ্ছে, তখন আপনি কোন মেডিসিনটি খাওয়াবেন যেন বাচ্চা দ্রুত গতিতে সুস্থ হতে পারে। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবে, এরপর বিস্তারিত। এটি হচ্ছে Ketifan syurap, একমি ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যাচ্ছে আমাদের অনেকেরই বাচ্চা হঠাৎ মাঝরাতে শুকনো কাশি হচ্ছে এবং কাশিটি যখন ওঠে কাশিটি থামতে চাচ্ছে না, তো তখন আপনি কোন মেডিসিনটি খাওয়াবেন যেন বাচ্চা দ্রুত গতিতে সুস্থ হতে পারে? তখন আপনাকে Ketifan syurap খাওয়াতে হবে। যদি বাচ্চার বয়স হয়ে থাকে ছয় মাস অথবা ছয় মাসের উপরে, তাহলে আপনি Ketifan হাফ চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। আর যদি বাচ্চার বয়স হয়ে থাকে যদি দুই বছরের উপরে বা তিন বছর, তাহলে আপনি এক চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। দেখা যাচ্ছে অতিরিক্ত গরম বা গরমে বাচ্চার গা ঘামে, গা ঘামার কারণে বাচ্চার ঠান্ডা লাগে। দেখা যাচ্ছে সারাদিন কোনো জ্বর আসে না, নাক দিয়ে কোনো সর্দি নেই, কিন্তু মাঝরাতে দেখা যাচ্ছে গলাটি খুসখুস করে এবং বাচ্চার তীব্র কাশি ওঠে। তো এই তীব্র কাশিও যেন না ওঠে এবং দ্রুতগতি যেন কমে যায়, তো এর জন্য আপনাকে Ketifan syurap খাওয়াতে হবে। Ketifan সিরাপটি খাওয়ালে যে বাচ্চার যে গলা যে খুসখুস করছিল এবং যে শুকনো কাশিটি উঠছিল সেটি আর উঠবে না। এটি এভাবে আপনি সাত দিন অথবা দশ দিনও খাওয়াতে পারেন। খাওয়ালে দেখা যাবে আপনার বাচ্চা একদম সুস্থ হয়ে যাবে। দেখা যাচ্ছে যদি বাচ্চার যদি কাশির সাথে যদি জ্বরও থাকে, তাহলে আপনি প্যারাসিটামল সিরাপ খাওয়াতে পারেন। আর এটি দেখা যাচ্ছে আপনি মাঝরাতে বাচ্চার খুব শুকনো কাশি হচ্ছে, কাশির কারণে বাচ্চার ঘুম ভেঙে যাচ্ছে, তো তখন আপনি এই Ketifan সিরাপটি খাওয়াতে পারেন। যদি বাচ্চার বয়স হয়ে থাকে ছয় মাস অথবা ছয় মাসের উপরে, তাহলে আপনি হাফ চামচ করে দিনে দুইবার খাওয়াবেন, সকালে এবং রাত্রে। আর যদি বাচ্চার বয়স দেখা যাচ্ছে এক বছর, দেড় বছর অথবা দুই বছর অথবা তিন বছর, তো সেক্ষেত্রে আপনি এই Ketifan সিরাপটি এক চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। এটি খাওয়ালে দেখা যাবে বাচ্চার যে শুকনো কাশিটি হচ্ছিল সেটি আর হবে না এবং বাচ্চার যে গলাটি খুসখুস করছিল এবং রাত্রে ঘুমাতে পারছিল না সেটিও সেরে যাবে। আর যদি বাচ্চার দেখা যাচ্ছে নাক দিয়ে পানি পড়ছে বা হালকা জ্বর জ্বর অনুভূতি আছে, তাহলে আপনি প্যারাসিটামল খাওয়াতে পারেন। যদি বাচ্চার বয়স যদি হয়ে থাকে আপনার ছয় মাস, তাহলে আপনি প্যারাসিটামল হাফ চামচ অথবা এক চামচ করে দিনে তিনবার খাওয়াতে পারেন। আর যদি বাচ্চার বয়স দেখা যাচ্ছে দুই বছর, আড়াই বছর অথবা তিন বছর, তাহলে সেক্ষেত্রে আপনি প্যারাসিটামল এক চামচ করে দিনে তিনবার দিবেন। আর এর সাথে আপনি Ketifan সিরাপটি খাওয়াবেন। যদি বাচ্চার বয়স ছয় মাস হয়ে থাকে তাহলে হাফ চামচ করে খাওয়াবেন। আর যদি ছয় মাসের উপরে দেখা যাচ্ছে এক বছর দুই বছর হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি Ketifan সিরাপটি এক চামচ করে দিনে দুইবার খাওয়াবেন। খাওয়ালে বাচ্চার যে শুকনো কাশিটি হচ্ছিল, দেখা যাচ্ছে কাশির কারণে সে ঘুমাতে পারছিল না, মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছিল, তো সেটি আর হবে না। আর যদি জ্বর থাকে তাহলে অবশ্যই আপনি প্যারাসিটামল সিরাপ খাওয়াতে খাওয়াতে হবে। আর প্যারাসিটামল সিরাপ খাওয়ালে বাচ্চার জ্বর সর্দি যেটি ছিল সেটি আর থাকবে না। আর Ketifan syurap খাওয়ালে দেখা যাবে শুকনো কাশিটি যেটি হচ্ছিল সেটি আর থাকবে না। আর আমার চ্যানেলে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।